দেখুন, টিপস নয়, আমরা বাস্তবটা যেহেতু ছাত্র জীবন আমিও কাটিয়ে এসেছি, তো সেই ছাত্র জীবনের অভিজ্ঞতা, বাবা মার কথা শোনা, এগুলো একটুখানি আমার মনে হয় এদেরও শেয়ার করার দরকার।
শ্রীময় পাল, সুরাজ মাহাতো,
কারণ যখন একটা সময় আমাদের বলেছে, আমাদের মনে হয়েছে যে বাড়ির লোক বলছে, ও বলছে এক কান দিয়ে শুনছে এক কান দিয়ে বার করছে, কিন্তু আজকে এই জায়গায় এসে রিয়েলাইজ করি যে তখনকার দিনের কথাটা ঠিকই ছিল, বাবা মা যেটা বলতো ঠিক বলতো, সেই কথাটা শোনার দরকার আছে।
অর্কজিৎ বিষ্ণু, ওকে সংবর্ধিত করবেন সঙ্গীত চ্যাটার্জি।
আজকে দাঁড়িয়ে দিনে দাঁড়িয়ে মোবাইল একটা বড় সমস্যা দাঁড়িয়ে, সেই মোবাইল সম্পর্কেও আপনি সচেতন।
না দেখুন, মোবাইল বড় সমস্যা নয়, মোবাইল কাজের জিনিস, কিন্তু মোবাইলের ব্যবহার কখনো কোনো কোনো সময় অপব্যবহার হয়ে যায়। তো সেই জন্যই বলা যে কয়েকটা বছর মন দিয়ে পড়াশোনা করুক যে স্টুডেন্ট, মোবাইল তো সারা জীবন থাকবে।
ঈশিকা চক্রবর্তী, ঈশিকা চক্রবর্তী,
দাদা, বিধানসভার আগেই ডানকুনিতে দেখা যাচ্ছে তেরো নম্বর ওয়ার্ডের যে রয়েছে কাউন্সিলরকে বাদ দিয়েই কর্মীরা মিলে আলাদাভাবে প্রোগ্রাম করছে, কি বলবেন এটা নিয়ে?
ঈশিকা চক্রবর্তীকে তুলে দেবেন সঙ্গীত চ্যাটার্জি।
তা দেখুন, দলের একটা গাইডলাইন থাকে, দলের একটা নিয়ম থাকে, দলের একটা শৃঙ্খলা পরায়ণ দল আমাদের, তাতে আমার মনে হয় যে সব কিছু মেনটেন করে করাটাই ভালো।
গণেশ সিং, আপনি মঞ্চে আসবেন।
দলের দলীয় কোনো কর্মী কোনো প্রোগ্রাম করলে সেটা তার একটা ডেকোরামস থাকবে, তার রুলস থাকবে, সেই রুলস মেনে করাটাই উচিত বলে মনে করি।
না, এটাই তো বলবো যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের জন্য কাজ করে, এটা তারই একটা নিদর্শন।
চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল জয়েন্ট বাহিনীর সভাপতি বিকাশ সরকার মঞ্চে চলে আসবেন।
আমরা একদিকে যেমন কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দিচ্ছি, ঠিক তার পাশাপাশি আজকে বসে আঁকা প্রতিযোগিতা ছিল, গতকালকে ক্রীড়া প্রতিযোগিতা ছিল, এবং তার সঙ্গে যারা প্রবীণ তৃণমূল কংগ্রেসের সৈনিক তাদেরকেও সংবর্ধিত করা হচ্ছে।
বিকাশ সরকার, আপনাকে মঞ্চে ডাকা হচ্ছে।
এটাই আজকে তৃণমূল কংগ্রেসের এটাই পরিচয় যে আমরা মানুষের দল, আমরা মানুষের সঙ্গে সারা বছর থাকি, এটাই তৃণমূল কংগ্রেসের পরিচয়।
সুপ্রিতা সরকার, মাধ্যমিকে সুপ্রিতা সরকার,
এবং আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের জন্য কাজ করি এবং সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে নিয়ে আমরা ভাবি, তাদের জন্য আমরা কাজ করি।
সুপ্রিতা সরকার, অহনা পোদ্দার,
উচ্চশিক্ষায় যখন তারা যায় তার জন্য সরকারি থেকে ইতিমধ্যে অনেকগুলো প্রকল্প করা হয়েছে, যে প্রকল্পগুলো নিয়ে অনেক রাজনৈতিক দল কটাক্ষ করতে ছাড়ে না, কি বলবেন?
সপ্তর্ষি ঘোষ,
দেখুন, রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের কাজ কটাক্ষ করা, তারা কটাক্ষ করে।
চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য রাজু পাড়ুই চন্দ্রিকাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের সরকারের কাজ মানুষের জন্য কাজ করা, আমরা কাজ করি। কেউ কাজ করে আর কেউ কাজ না করে কটাক্ষ করে। মানুষকে বুঝে নিতে হবে, মানুষ জানে কারা কাজ করে। মানুষ তাই একটার পর একটা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর মানুষ তাই আস্থা ভরসা রাখেন।
সপ্তর্ষি ঘোষ, সপ্তর্ষি ঘোষকে সম্মান প্রদান করবেন
না, এটার সাথে এটা এই প্রোগ্রামটা প্রতি বছরই আমরা এই আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করে থাকি। আর এই বছর সম্বর্ধনা এবং প্রবীণ তৃণমূল কংগ্রেসের কর্মীর সাথে আরেকটা প্রতিযোগিতা, মানে বসে আঁকা প্রতিযোগিতাও ছিল, বসে আঁকা প্রতিযোগিতাও হয়েছে।
ঐন্দ্রিতা দাস, শুভার্থী শুভার্থী অধিকারী, ওকে সংগঠিত করবে আমাদের জেলা কাউন্সিল বৈদ্যবাটি পৌরসভার সমর বাগচি।
আমাদের ওয়ার্ড চোদ্দ নম্বর ওয়ার্ডে যতজন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছে, এছাড়া আমাদের শহরের যেসব স্কুল আছে স্কুলে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা হায়েস্ট পেয়েছে তাদেরকে, আর বসে আঁকা প্রতিযোগিতায় যারা র্যাঙ্ক করেছে সবাইকে সম্বোধন। এবং আমাদের ওয়ার্ডে যারা প্রথম দিন থেকে তৃণমূল জন্মলগ্ন থেকে যারা দলটা করে এসছে এতদিন ধরে, যাদেরকে দেখে আমরা যারা জুনিয়র তাদের আমরা যারা দলটা করছি তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
এই ধরনের অনুষ্ঠান আহ, যে করছেন, তাতে করে যে যারা পাস করছেন যেসব ছাত্র, তারা অনুপ্রেরণা পাবে?
অবশ্যই পাবে। এদের এদের অনুপ্রেরণা দেওয়ার জন্যই এই অনুষ্ঠানটা। তারা পাস করে যে অনুপ্রেরণা পেলো, তাদের ভবিষ্যৎটা যাতে আরও বেশি করে পড়তে পারে, তারা ভবিষ্যতে আরও যদি বড় জায়গায় যেতে, সেই জন্যই সামান্য একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য এই প্রোগ্রাম।
বৃষ্টি মোদক
কতজনকে আজকে সংবর্ধনা দিলেন
কি নাম?
প্রায় প্রায় আশি জন মতো।
ছাত্রছাত্রী?
বৃষ্টি মোদককে সংবর্ধিত
আর বসে হাতে প্রতিযোগিতা?
বসিরহাট প্রায় তিনশো চারশো জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল।
করবেন বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল সমর বাগচি।
এবং রাজ্যের দুজন টপারকেও আপনি
হ্যাঁ, আমাদের যারা আমাদের শহরের যারা গর্ব, একজন রাজ্যের সপ্তম হয়েছে এবং রাজ্যের অষ্টম হয়েছে, সেই দুজনকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আপনার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.